আমরা বারবার নবী নবী করি, ওই নবী আমাদের কি কাজে আসবে? ওই নবী আপনার বলা হচ্ছে কি করবেন পৃথিবীর জমিনে? আমরা সেই নবীর সাফায়াত পাবো কিনা, নবী আমার সাফায়াত করবেন কিনা, এর ব্যাপারে হাদিস, কোরআন, ইজমায়ে উম্মত কেয়াস থেকে ইনশাল্লাহ প্রমাণ দেওয়ার চেষ্টা করব। বর্তমান যুগে এখন তো অনেক বক্তা বেরিয়েছে যারা নাবির সাফায়াতের ব্যাপারেও বলতে দ্বিধা করছে না যে আল্লাহ পাক হাসরের ময়দানে আমলনামা যখন দেখতে চাইবে, দেখা দেখাতে দেখাতে এমন শেষ পর্যন্ত অবস্থা হবে যে নাবিকেও যখন বলবে হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমলনামাটা দেখান, তা নাবি আমার নিজের আমলনামা আল্লাহর কাছে দেখাতে গিয়ে আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হয়ে ফ্যাল ফ্যাল করে তাকাবে। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। নাবি আমার ফ্যাল ফ্যাল করে তাকাবে, এটা আপনার একজন আলিম বলছে। তাহলে যদি নাবি আমার ফ্যাল ফ্যাল করে তাকায়, সাফায়াত করবে কে? আমি আপনাদেরকে বলবো নাবি সাফায়াত করবেন, আলিমগণ সাফায়াত করবে, হাফিজগণ সাফায়াত করবে, নবীগণ সাফায়াত করবেন, শহীদগণ সাফায়াত করবে, একজন জান্নাতি সাফায়াত করবে, একজন বাচ্চা ছেলে সাফায়াত করবে, কোরআন সাফায়াত করবে, একজন ওলি সাফায়াত করবে, বুজুর্গদিন সাফায়াত করবে। এটা আমার কথা না, স্বয়ং রসুলুল্লাহর কথা। কার কথা? রসুলুল্লাহর কথা। এবং সহি হাদিস ইনশাআল্লাহুল আজিজ, সহি হাদিস দিয়ে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আমল নিয়ে ফ্যাল ফ্যাল করে তাকাবে, এ কথাটা মারাত্মক ভুল কথা, জঘন্য কথা, রসুলের শানের বেয়াদবি কথা। নবী আমার সাফায়াত করবে, আর ও হঠাৎ করে জনসম্মুখে বলে দিল পপুলার হওয়ার জন্য, নিজেকে বড় মৌলবি প্রমাণ করার জন্য, যে নাবি পর্যন্ত নিজের আমলনামা আল্লাহর কাছে নিয়ে দাঁড়িয়ে ফ্যাল ফ্যাল করে তাকাবে। আস্তাগফিরুল্লাহ। আর ওর বেটা বা বলছে আবু জেহেল মুসলমান আমাদের মতো আর তোমাদের মতো ছিল। বুঝতে পেরেছেন? আমাদের মতো আর তোমাদের মতো আবু জেহেলও মুসলমান ছিল, আবু লাহাবও ছিল। একটা হাফ পাগলাকেও যদি কেউ জিজ্ঞেস করে আবু জেহেল কি, বলবে নবীর পাকা দুশ্মন। আবু লাহাবকে নবীর পাকা দুশ্মন।
এদের ব্যাপারে কোনো ইখতিলাফ আসবে না। বিনা চিন্তায় নির্দ্বিধায় প্রত্যেকটা মুসলমান কলমা যদি পড়ে থাকে, কিঞ্চিত পরিমাণে ঈমান যদি থাকে, এটা বলতে বাধ্য হবে আবু জেহেল পাকা কাফের, আবু লাহাব পাকা কাফির, এতে কোনো সন্দেহ না আছে। কিন্তু আর বেটা আব্দুল্লাহ বলে নাম, সৌদি থেকে পড়ে এসেছে, বক্তৃতার মঞ্চে বলছে আবু জেহেল আবু লাহাব আপনাদের মতো আমাদের মতো মুসলমান ছিল, যদি তোমার মতো হয় তুমি মেনে নাও, আমার আপত্তি নয়। তোমার ভক্তের মতো হয় মেনে নাও, আমার আপত্তি নয়, কিন্তু আমাদের মতো ছিল না, আমাদের মতো মুসলমান ছিল না। আপনার আমার মতো বলতে বক্তা নিজেকে আবু জেহেলের মতো মুসলমান প্রমাণ করছে, আর তোমাদের বলতে গিয়ে তার ফলোয়ারদেরকে আবু জেহেলের মতো মুসলমান হিসাবে প্রমাণ করছে। আবু জেহেলকে বলছে হাজী সাহেব। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ, জোরে বলুন নাউজুবিল্লাহ। আবু জেহেল হাজী তো দূরের কথা, আবু জেহেলকে মুসলমান হিসাবে আজ পর্যন্ত কেউ বলেনি। আমার নবী বলেছে এমন এক জামানা আসবে যা আপনার বলা হয়েছে তোমরা শুনবে, ওই কথাটা তোমাদের আপনার বাপও শুনেনি, তোমাদের দাদাও শুনেনি, দাদাও শুনেনি। আজ এমনই কথা ইসলামে প্রচার হচ্ছে যে আমরা তো শুনিনি, আমার বাপও শুনেনি, আমার দাদাও শুনেনি, আমার পরদাদাও শুনেনি, সবাই শুনেছে। সাড়ে চোদ্দশো বছর ধরে আবু জেহেল কাফের, আবু লাহাব কাফের। আর এই হঠাৎ করে তিন দিনের মৌলবি বলছে আবু জেহেল আপনার মতো আমার মতো আপনার মুসলমান ছিল। আবু লাহাবকে মুসলমান বলে। আর নবীর ব্যাপারে স্পষ্ট হাদিস বুখারীর, যদি আজান হয়, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন জগৎবাসী, আমার নবী বলছে যেভাবে আজান হবে অনুরূপ ভাবে তোমরা উত্তর দাও। আজানের প্রত্যেকটা কথার উত্তর দেওয়ার পরে তোমরা দোয়া করো, আল্লাহ তোমাদের মাগফিরাত করবে। এটা আপনার বুখারীর আপনার হাদিস, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছে। আর বর্তমান যুগে আজানের দোয়াকে উঠিয়ে দিল একটাই কারণ, আজানের দোয়ার ভিতরে একটা বাক্যাংশ আছে, তাতে লেখা আছে সাফাতাহু ইয়াউমাল কিয়ামাতি, তিনি সাফাত করবে কিয়ামতের দিন। হু বলতে নবীকে বোঝানো হয়েছে, নবীর সাফাত মনে হয় প্রয়োজন পড়বে না, তার জন্য তারা এই আপনার দোয়াটাকেই বাদ দিয়ে দিয়েছে। কিন্তু আমরা বাদ দিইনি, আমরা বাদও দিব না, কারণ এ দোয়া নবী করতে বলেছে। আর আপনারা বলা হচ্ছে বর্তমানে হাইব্রিড মৌলবি আপনার দোয়া বন্ধ করলো। ইনশাল্লাহ আপনাদেরকে যতক্ষণ থাকবো কোরআন হাদিস একবার আপনার তুলে তুলে ইনশাল্লাহুল আজিজ বলার চেষ্টা করব। আপনার আল্লাহ যদি তৌফিক দান করে, কোনো মন গড়া না, আল্লাহ রসুলের হাদিস থেকে ইনশাল্লাহ প্রমাণ দেব। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বর্ণনা করছেন, নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি আমাকে সাফায়াত করবেন। আমার নবী বললেন, আনাস, আমি তো ওই কাজের জন্যই থাকবো। নবী আমার বললেন, শুধু তুমি নয়, এ আমার আপনার আনাস শোনো, আপনার সাফাতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের ভিতরে যারা বড় বড় গুনাহগার হবে তারাও আমার সাফায়াত পাবে। জোরে বল সুবহানাল্লাহ। আপনি তো পাবেন, হাজী তো পাবে, আলিম তো পাবে, মাস্টার ডাক্তার তো পাবে, গুনাহগার যদিও হয় আল্লাহ রাসূল বলছে তারাও আমার সাফায়াতের ভিতরে থাকবে, সাফায়াতের বাইরে থাকবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার হাদিস বর্ণনা করছে, হাদিসটি বুখারীতে আছে, মুসলিম শরীফে আছে, মিশকাত শরীফে হাদিসটি আপনার বলা আছে, বর্ণনা করতেছেন সাহেবে মিশকাত আপনার বলা আছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার থেকে বর্ণিত আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের উপরে যে আপনার বক্তৃতা রেখেছেন সেই বক্তৃতাটা আপনাদের কাছে তুলে ধরতে চাই। একবার দরুদ শরীফ পড়েন, সামনের দিকে একটু এগিয়ে যাই। আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলি মাওলানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলা। হরদম জবাসন কালো পাক নামে মোহাম্মদ হরদম জবান শফিআনা মোহাম্মদ কে আসলা বলে এই পৃথিবী হলো যা আলা কে গাইল এসে সাম্যের গানা শুনল কাফিলা। জোরে বল সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে। সুবহানাল্লাহ বলে তো গুনাহ হবে না, নেকি হবে নাকি? ফ্রিতে টাকা তো চাইনি এখন, এখন তো শুধু নেকি হবে। কে আসলো বলে এই পৃথিবী হলো জালা, কে গাইল এসে সাম্যের গান শুনল কাফিলা। ও হাসমি, ও হাসমি মাকি মাদানি শাহ মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। আগো ওহ নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসল বল এই পৃথিবী হল উজালা, কে গাহিল এসে সাম্যের গান শুনল কাফেলা। আল্লাহর ফরমান আলম নশরহ লাকা সদরা, করিল বায়ান দেখো কোরআন ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহর ফরমান আলম নশরহ লাকা সদরা, করিল বায়ান দেখো কোরআন ওয়ারাফানা লাকা যিকরাক। সে রাসূল আরবি, সে রাসূল আরবি মানব দরদ সাফায়াতের সফিনা। ও নূর নবী নূর নবী নূর মদিনা। গো ও নূর নবী নূর নবী নূর মদিনা। আহমদ মোহাম্মদ দিন আখের নবী, যার অশিলাতে সৃজন হল এই সুন্দর পৃথিবী। আহমদ মোহাম্মদ দিন আখের নবী, যার অশিলাতে সৃজন হল এই সুন্দর পৃথিবী। যার রূপের জ্যোতি, যার রূপের জ্যোতি দেখে রবি হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা। গো ও নূর নবী নূর নবী নূর মদিনা। হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আরে নোরানি ওই চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আরে নোরানি ওই চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। যার চেহারা মায়াবী, যার চেহারা মায়াবী দেখে আমার হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার মুসলমান বিশ্বনবী এমন এক জায়গায় দণ্ডায়মান হবে, ওই জায়গা হলো প্রশংসিত জায়গা। সবাই যে সেখানে নবীর প্রশংসা করবে। হাসরের ময়দানে আপনার আমার জন্য পরিত্রাণ করার জন্য আমার নবী সেজদায় পড়ে যাবে। আর আমার আল্লাহ পাক বলেছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতাদা, বলে হাবিব আমি আল্লাহ আপনাকে অতটা দান করব যত আপনি আপনার সন্তুষ্ট হয়ে যান। জোরে বল সুবহানাল্লাহ। আমার নবী আপনার বলে আমার উম্মত উম্মতানি, আমি আপনার সেজদায় পড়ে আমার গুনাহগার উম্মত উম্মতানিকে পার করব। যতক্ষণ পর্যন্ত আমার উম্মত উম্মতানিকে আমি রাসূলুল্লাহ আপনার সাফায়াত করে জান্নাতে না ঢোকাবো, আমি রাসূলুল্লাহ আল্লাহর সেজদা থেকে বারবার যাব আর আসবো। জোরে বল সুবহানাল্লাহ। নবী একবারই আপনার সেজদায় পড়ে থাকবে তাই নয়, একবার করবে আবার আসবে। বাবা হাদিসটা বলবো, আমার নবী আপনার বলছে হাসরের ময়দানে সবাই আল্লাহকে দেখতে পাবে, দেখতে পাবে, কিন্তু দেখার স্বাদ সবার এক হবে না। যেমন আমার আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেছে, আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন আমার আপনার বান্দা বান্দি শোনো, আপনার বলা হয়েছে ইলা রাব্বিহা নাজিরা, আল্লাহর দিকে সবাই তারা আপনার তাকিয়ে থাকবে, কিন্তু কাফেরও দেখতে পাবে, মুশরিকও দেখতে পাবে, বেঈমানও দেখতে পাবে, নামাজি বেনামাজি সবাই দেখতে পাবে, কিন্তু দেখার মধ্যে সবার স্বাদ সমান হবে না। সবার স্বাদ এক আপনার হবে না। আল্লাহকে দেখবে আল্লাহর যারা খাস বান্দা বান্দি হবে, আল্লাহর যারা আপনার মেহমান হবে, আল্লাহর যারা প্রেমিক আপনার প্রেমিকা হবে, আমার আল্লাহকে দেখবে। পবিত্র কোরআনের এই আয়াতের তাফসীর করতে গিয়ে আপনার মুফাসসিরিন একরাম বলতেছে, আমার আল্লাহকে দেখবে এক শ্রেণীর মানুষ বাসানে রহমত, আল্লাহকে রহমতের হালাতে দেখবে। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহকে দেখে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর আপনার মনে হয়েছে তারা যখন দেখবে, যখন ইচ্ছা তখন দেখবে, কিছু মানুষ থাকবে, আবার কিছু আল্লাহর বান্দা বান্দি হবে, এরা দিনে একবার করে আমার আল্লাহকে দিদার পাবে। আবার কিছু মানুষ হবে আল্লাহকে আপনার সপ্তাহে একদিন দেখতে পাবে, আবার কিছু মানুষ থাকবে আল্লাহকে মাসে একদিন দর্শন করবে, আবার কিছু মানুষ হবে আল্লাহকে আপনার বছরে একদিন দেখবে। আবার আপনার বেলা হয়েছে যারা আপনার আল্লাহর খাস বান্দা বান্দি হবে না, কাফের মুশরিক হয়ে যাবে, যারা জাহান্নামে চলে যাবে। আল্লাহর আপনার কোরআন বলতেছে, এই কোরআনের ব্যাখ্যায় তাফসীরের আপনার মহা আপনার মুফাসসিরিন একরাম বলছে, তারা আল্লাহকে দেখবে কিন্তু বাসানে গাজাব, আল্লাহকে কাহারিয়াতের হালাতে দেখবে, আল্লাহর জালালিয়াতের হালাতে দেখে আল্লাহকে দেখে তারা আপনার তৃপ্তি পাবে না। এরা দেখার পরে জাহান্নামে চলে যাবে। আল্লাহর আপনার কোরআন বলে, আপনার বলে হ্যাঁ শোনো, ইন্নাহুম আন রাব্বাহুম ইয়াউমাইদিন লা মাহজুবুন। তারা জাহান্নামে যখন হাসরের ময়দানের হিসাবের পরে যাবে, আমার আল্লাহকে দেখা থেকে তারা মাহরুম থাকবে, দেখতে পাবে না। আল্লাহকে দেখবে কিন্তু দেখে একই স্বাদ হবে না, স্বাদ পাবে না একই, দেখে সবার তৃপ্তি আসবে না। কেন? আল্লাহকে দেখতে গেলে আল্লাহ ওয়ালা হতে হবে, আল্লাহর খাস বান্দাবান্দি হতে হবে, তবে গা আল্লাহকে দেখে জান ঠান্ডা হবে। না হলে আল্লাহর কাহারিয়াতের হালাতে দেখে থরথর করে বুক কেঁপে যাবে। হাসরের ময়দানে জাহান্নামী যারা হবে তারা একবারই দেখতে পাবে, তারপরে আর দেখতে পাবে না। আর জান্নাতীরা হাসরের ময়দানে আল্লাহকে রহমতের হালাতে দেখবেই, আবার জান্নাতে যাবার পর যখন খুশি তখন দেখবে। জোরে বলুন, যখন খুশি তখন দেখবে। খোদা তোমায় ডাকতে জানে না, ডাকার মতো ডাকিলে খোদা কেমন শুনেন না। খোদা তোমায় ডাকতে জানে না, ডেকেছে না মশা নবী তোর পাহাড় গেলেন চলে, খোদার নোরে পাহাড় জলে, খোদার নোরে পাহাড় জলে, মশা জলে না। খোদা তোমায় ডাকতে জানি না।